বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও ঘোলাটে হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। কিন্তু এই ঘোষণা নিয়ে সৃষ্টি হয়েছে তুমুল বিতর্ক। বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল এবং সেনাপ্রধানের দাবি উপেক্ষা করে কেন এই সিদ্ধান্ত? জামায়াতে ইসলামি সমর্থন জানালেও বিএনপি বলছে এটা মেনে নেওয়া সম্ভব নয়। সামনে কি বড় ধরনের ঝামেলা অপেক্ষা করছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে ঘোষণা করেছেন, দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমরা চাই এই নির্বাচন হবে সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য। সংস্কারের মাধ্যমে দেশকে একটি নতুন পথে নিয়ে যেতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু এই ঘোষণা কেন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে? বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সর্বোচ্চ জানুয়ারিতে নির্বাচন দেওয়া গেলে আমরা বিবেচনা করতে পারতাম, কিন্তু এপ্রিল মাস কেন? এটা মেনে নেওয়া সম্ভব নয়। তিনি আরও জানিয়েছেন, বিএনপি এই তারিখ মানবে না এবং প্রয়োজনে আন্দোলনের পথে হাঁটতে পারে। অন্যদিকে জামায়াতে ইসলামি এই তারিখকে সমর্থন জানিয়েছে। তাদের মতে সংস্কারের জন্য পর্যাপ্ত সময় প্রয়োজন এবং এপ্রিল মাস এই প্রক্রিয়ার জন্য উপযুক্ত। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের পক্ষে অবস্থান নিয়েছে, যা অনেকের কাছে ডক্টর ইউনূসের দল হিসেবে দেখা হচ্ছে। এই নির্বাচন তারিখ ঘোষণা নিয়ে বড় প্রশ্ন উঠেছে, এটি কি সুষ্ঠু হবে নাকি সামনে বড় ধরনের ঝামেলা অপেক্ষা করছে? বিএনপির অভিযোগ, ডক্টর ইউনূস অন্যান্য দলের দাবি উপেক্ষা করে নিজের মতো সিদ্ধান্ত নিয়েছেন। সালাহুদ্দিন আহমেদ বলেন, এই সরকারের একমাত্র ম্যান্ডেট ছিল স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন, কিন্তু এপ্রিল মাস পর্যন্ত অপেক্ষা করা মানে সংস্কারের নামে সময়ক্ষেপণ। এদিকে করিডোর ইস্যুও বিতর্ক জন্ম দিয়েছে। সম্প্রতি মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক সংকটের জন্য ত্রাণ চ্যানেলের প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। ডক্টর ইউনূস এ বিষয়ে অপপ্রচারের অভিযোগ খণ্ডন করে বলেছেন, মিয়ানমারকে করিডোর দেওয়ার কথা সম্পূর্ণ মিথ্যা। তাহলে শুধু শুধুই কি এমন কথার ঝড় উঠেছিল, নাকি ডক্টর ইউনূস এড়িয়ে চলে? সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সম্প্রতি নির্বাচন, করিডোর এবং সামরিক ইস্যু নিয়ে বাহিনীর কর্মকর্তাদের সাথে বৈঠক করেছে। প্রশ্ন উঠছে, সেনাপ্রধান কি সহজে এই নির্বাচনের তারিখ মেনে নেবেন, নাকি এটি নিয়ে নতুন সংঘাতের সূচনা হবে? বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তে জনগণের আস্থা ও রাজনৈতিক স্থিতিশীলতা পরীক্ষার মুখে পড়তে পারে। নির্বাচন তারিখ নিয়ে এই বিতর্ক কোথায় গিয়ে দাঁড়াবে? ডক্টর ইউনূসের ঘোষণা কি দেশকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দিকে নিয়ে যাবে, নাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাত আরও তীব্র হয়ে উঠবে? বিএনপি এই তারিখ প্রত্যাখ্যান করলেও জামায়াত ও এনসিপি সমর্থন জানিয়েছে। সেনাপ্রধানের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনার মতামত কি? এই নির্বাচন কি সত্যিই সুষ্ঠু হবে, নাকি সামনে অপেক্ষা করছে বড় চ্যালেঞ্জ? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।